বাজার বাঁচাতে ফের মাস্টার প্ল্যান জিওর। এবার সবচেয়ে কম দামি দুটি অসাধারণ রিচার্জ প্যাক আনলো জিও। অবশেষে চাপে পড়ে দাম কমাতে বাধ্য হলো মুকেশ আম্বানির জিও। সমস্ত জিও গ্রাহকদের জন্য সবচেয়ে সস্তার প্ল্যান লঞ্চ করলো মুকেশ আম্বানির জিও। এবার যত খুশি কথা বলুন ফোনে, মাত্র আট টাকা করে খরচ করে টানা আঠাশ দিন ধরে আনলিমিটেড ভয়েস কল, ইন্টারনেট এবং এস এম এসের দুর্দান্ত অতি সস্তার প্ল্যান নিয়ে আসলো জিও। অনেকেই এই প্ল্যান সম্পর্কে এখনও পর্যন্ত জানেন না, সুতরাং রিচার্জ করার আগে এবং আপনার কাছে যদি জিও সিম থেকে থাকে তাহলে অবশ্যই এই সস্তার প্ল্যান সম্পর্কে জেনে নিন। এয়ারটেল ভিআইয়ের তুলনায় এই প্ল্যানে কত টাকা আপনি ছাড় পাবেন। একদিকে যেখানে সমস্ত সিম কোম্পানিগুলি প্রচুর টাকা হারে তাদের রিচার্জের দাম বাড়িয়ে দিয়েছে, যার ফলে সাধারণ গ্রাহকরা অত্যন্ত সমস্যার মধ্যে পড়ছেন, সেই দিকে লক্ষ্য রেখে জিওর এই নতুন সস্তার প্ল্যানে আপনি কী কী সুবিধা পাবেন এই প্ল্যান সম্পর্কে আজকের ভিডিওতে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি যদি এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই পেজটিকে ফলো করবেন। আর আপনি এই মুহূর্তে এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন, জিও, এয়ারটেল নাকি ভিআই, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো দেখুন, এখানে বলা হয়েছে বাজার বাঁচাতে মাস্টার প্ল্যান, আড়াইশো টাকার মধ্যে দুটি অসাধারণ রিচার্জ প্যাক আনলো জিও। তো জিও সম্প্রতি তাদের মোবাইল রিচার্জ প্ল্যানকে অনেকটাই বাড়িয়ে দিয়েছে। এছাড়া অন্যান্য টেলিকম সংস্থা যেমন এয়ারটেল, ভোডাফোন আইডিয়াও তাদের এই রিচার্জ প্ল্যানকে বাড়িয়েছে। যাই হোক, জিও এখনও এই দুটি কোম্পানির তুলনায় ব্যবহারকারীদের জন্য অনেক সস্তা এবং তাই আর দেরি না করে চটপট জেনে নিন আড়াইশো টাকার কমে আপনি কিভাবে সস্তার রিচার্জ প্ল্যান করতে পারবেন। বর্তমানে দেশের বৃহত্তম টেলিকম সংস্থাগুলির মধ্যে অন্যতম হলো মুকেশ আম্বানির জিও। মুকেশ আম্বানির জিও প্রতিনিয়ত গ্রাহকদের একটার পর একটা সুবিধা দিয়েই যাচ্ছে, আর সেই কারণে টেলিকম সংস্থাটি এখন দেশের বৃহত্তম টেলিকম সংস্থা হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও অন্যান্য বেসরকারি টেলিকম সংস্থার তুলনায় জিও রিচার্জ প্ল্যানের পিছনে খরচ অনেকটাই কম করতে হয়, কিন্তু বর্তমানে জিও রিচার্জের খরচও অনেকটাই বেড়ে গেছে। তা নিয়ে রীতিমতো চিন্তায় পড়ে যাচ্ছেন সাধারণ মানুষ। ভারতের বৃহত্তম টেলিকম সংস্থা হচ্ছে জিও। এখন দেশের কোনায় কোনায় ফোর জি পরিষেবার পাশাপাশি ফাইভ জি পরিষেবা দেওয়ার জন্য তারা কাজ চালিয়ে যাচ্ছে, কিন্তু সম্প্রতি তাদের তরফ থেকে রিচার্জ প্ল্যানগুলোর দাম অনেকটাই বাড়িয়ে দেওয়া হয়। যারা গ্রাহক রয়েছেন তারা প্রচণ্ড রেগে গেছেন। তবে এই ক্ষোভ যাতে তাদের মধ্যে আর না হয় সেই জন্য এই সংস্থা নতুন নতুন সুযোগ দিচ্ছে। জিওর আড়াইশো টাকার প্ল্যান রয়েছে, জিওর দুশো উনপঞ্চাশ টাকার প্ল্যান। জিওর এই সস্তা রিচার্জ প্ল্যানে আনলিমিটেড ভয়েস কলিং ফিচারও রয়েছে। এই প্রিপেড রিচার্জ প্ল্যানে ব্যবহারকারীরা সারা দেশে যে কোনো নেটওয়ার্কে ফ্রি ভয়েস কলিং, ফ্রি রোমিংয়ের মতো বৈশিষ্ট্যগুলি পেয়ে যাবেন। এই প্রিপেড রিচার্জ প্ল্যানের বৈধতা আঠাশ দিন। এতে ব্যবহারকারীরা দৈনিক এক জিবি ডেটা অর্থাৎ মোট আঠাশ জিবি ডেটার সুবিধা পাবেন।
এছাড়াও ব্যবহারকারীরা এই প্ল্যানে প্রতিদিন একশোটি বিনামূল্যে এস এম এসের সুবিধাও পাবেন। এই রিচার্জ প্ল্যানেও ব্যবহারকারীরা জিও টিভি, জিও সিনেমা এবং জিও ফাইলগুলিতে অ্যাক্সেস পাবেন। ট্যারিফ বাড়ানোর পাশাপাশি জিও শুধুমাত্র নির্বাচিত প্ল্যানগুলির সাথে সীমাহীন ফাইভ জি ডেটা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। এই দুটি প্রিপেড প্ল্যানেই ব্যবহারকারীরা আনলিমিটেড ফাইভ জি ডেটার সুবিধা কিন্তু পাবেন না। জিওর রয়েছে আরও একটি প্ল্যান দুশো ন টাকার। যে রিচার্জ প্ল্যানের কথা বলা হচ্ছে সেখানে গ্রাহকদের খরচ করতে হবে মাত্র দুশো ন টাকা, মানে দুশো দশ টাকারও কম। তাহলেই বুঝতে পারছেন কত সস্তা। দুশো ন টাকার রিচার্জ প্ল্যান রিচার্জ করলে গ্রাহকরা আনলিমিটেড কলের পাশাপাশি পাবেন একশোটি করে প্রতিদিন এস এম এস করার সুবিধা। এছাড়াও রয়েছে প্রতিদিন এক জিবি করে ডেটা, পাশাপাশি দেওয়া হচ্ছে জিও টিভি, জিও সিনেমা এবং জিও ক্লাউড সাবস্ক্রিপশান। এই রিচার্জ প্ল্যানটি রিচার্জ করলে বাইশ দিনের ভ্যালিডিটি পাওয়া যাবে। যে সকল গ্রাহকদের ইন্টারনেট খরচ খুব বেশি হয় না, তারা এই রিচার্জ প্ল্যানটি রিচার্জ করতে পারবেন তাদের খরচ বাঁচানোর জন্য। তাহলে ফ্রেন্ডস বুঝতে পারলেন জুলাই মাসের গত তিন তারিখ থেকে রিচার্জের দাম এক ধাক্কায় তিরিশ শতাংশ পর্যন্ত প্রচুর টাকা বাড়িয়ে দেওয়ার পর একদিকে যেখানে সমস্ত জিও গ্রাহক থেকে শুরু করে এয়ারটেল, ভিআই সমস্ত মোবাইল সিম কোম্পানির গ্রাহকরা তথা আমাদের মতো সাধারণ মানুষ অত্যন্ত বিপাকে পড়েছে রিচার্জের মূল্যবৃদ্ধির কারণে, সেই দিকে লক্ষ্য রেখে জিও কোম্পানি চেষ্টা করছে অন্তত ইন্টারনেটের সুবিধা কিছুটা কমিয়ে দিয়ে দাম এক রেখে ব্যবসা করতে, যাতে করে সাধারণ মানুষ যেন তাদের সিম কোম্পানি পরিত্যাগ না করে। যদিও জিওর এই দুটি প্ল্যান আপনার জন্য সবচেয়ে সস্তার প্ল্যান হতে পারে এবং আপনি যদি প্রতিনিয়ত কম ইন্টারনেট ব্যবহার করে থাকেন, অর্থাৎ আপনার যদি প্রত্যেক দিন অল্প পরিমাণ ডেটার প্রয়োজন হয়ে থাকে, তাহলে আপনার জন্য এই প্ল্যান দুটি অত্যন্ত লাভজনক হতে পারে। এবং যাদের বাড়িতে ব্রডব্যান্ড ওয়াইফাই পরিষেবা রয়েছে তারাও এই রিচার্জ প্যাক রিচার্জ করতে পারেন। যেহেতু এই প্ল্যানে কিছু কিছু পরিষেবা কম দেওয়া হচ্ছে, তবুও এই মুহূর্তে সাধারণ মানুষের জন্য এই রিচার্জ প্ল্যানটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এর মধ্যে আপনি মাত্র দুশো ন টাকা কিংবা দুশো উনপঞ্চাশ টাকা প্রতি মাসে খরচ করে আঠাশ দিনের জন্য কিংবা বাইশ দিনের জন্য আনলিমিটেড ভয়েস কল, অর্থাৎ আপনি আঠাশ দিন ধরে যত ইচ্ছা ফোনে কথা বলতে পারবেন যে কোনো নেটওয়ার্কে, কিন্তু আঠাশ দিনের এই রিচার্জ প্ল্যানে আপনি মাত্র এক জিবি করে আনলিমিটেড ডেটা পাবেন। তবে আপনি যদি প্রত্যেক দিন এক জিবি কিংবা দু জিবি ডেটা ব্যবহার করে থাকেন অথবা আপনার কাছে যদি ফাইভ জি ফোন থেকে থাকে, তাহলে আপনাকে জিওর দুশো নিরানব্বই টাকার ওপরের কোনো প্ল্যান রিচার্জ করতে হবে। আর যেহেতু ওই সমস্ত রিচার্জের অত্যন্ত বেশি, সুতরাং আপনি বিএসএনএলে পোর্ট করতে পারেন। বিএসএনএল কোম্পানি সবচেয়ে সস্তায় ইন্টারনেট দিচ্ছে গ্রাহকদের। আর আমরা সকলে যদি একবার জিও, এয়ারটেল, ভিআই এর মতো কোম্পানিদেরকে ছেড়ে বিএসএনএল কোম্পানিতে পোর্ট করিয়ে নিই, তাহলে ওই সমস্ত কোম্পানিগুলিকেও তাদের রিচার্জের দাম কমাতে বাধ্য হতে হবে। আর আপনি যদি আমাদের এই দাবির সাথে একমত হয়ে থাকেন, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে হ্যাশট্যাগ বিএসএনএল এবং হ্যাশট্যাগ বয়কট জিও লিখবেন। আর আপনি এই ভিডিওটি কোন কোম্পানির সিম থেকে দেখছেন সেটাও কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ছোট্ট একটি আপডেট।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করবেন এবং জনস্বার্থে ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you friends, thank you for watching.